নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে masik rashifal নিয়ে আলোচনা করতে চলে এসেছি। masik rashifal 2025-এর এই সেপ্টেম্বর মাস কেমন যাবে তা আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। যাদের বৃষভ রাশি, বৃষভ রাশি সম্পর্কে এই ভিডিওতে জানাবো। আমি মেষ রাশি সম্পর্কে বলে রেখেছি, যদি দেখতে চান ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, এই মাসের গোচরটি যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের মিথুন রাশিতে বসে আছে বৃহস্পতি, কর্কট রাশিতে বসে আছে শুক্র এবং হচ্ছে আপনার রবি, বুধ, কেতু বসে আছে সিংহ রাশিতে, মঙ্গল বসে আছে আপনার কন্যা রাশিতে এবং হচ্ছে আপনার রাহু বসে আছে কুম্ভ রাশি ও শনি বসে আছে বক্রী হয়ে কিন্তু মীন রাশিতে। এবং 18 তারিখের পর কিন্তু আপনাদের কিন্তু শুক্র কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে এবং আপনার কিন্তু হচ্ছে বুধ কিন্তু সিংহ রাশি থেকে কন্যা রাশিতে এবং রবি কিন্তু 18 তারিখের পর কন্যা রাশিতে আসছে এবং মঙ্গল হচ্ছে কন্যা রাশি থেকে আপনার চলে যাচ্ছে কিন্তু তুলা রাশিতে। তো এটা হচ্ছে আপনাদের সামনেও আমি একটা হরস্কোপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন যে আপনাদের এই মাসের কিন্তু গোচরটা কেমন কিন্তু আছে। দর্শক বন্ধু, বৃষভ রাশি সম্পর্কে যদি আমি প্রথম বিদ্যাশিক্ষা নিয়ে বলি তাহলে বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো একটা উন্নতির যোগ আছে। আপনাদের বিদ্যাশিক্ষায় কিন্তু একটা ভালো জায়গায় যাওয়ার প্রবণতা আছে। যারা আইনি বিষয়ে আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা বিদ্যাশিক্ষা করছেন বা হায়ার এডুকেশন যারা করছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো দিক আমি এগোতে দেখছি। আমি এই সময়টা আপনাদের চার্টে যদি খুব ভালো যোগ থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো একটা বিদ্যাশিক্ষায় উন্নতি সাধন করতে পারবেন দর্শক বন্ধু। তবে ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু বিদ্যাশিক্ষা ক্ষেত্রে আরও মনোযোগী হতে হবে। ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষার জন্য পিতামাতারা কিন্তু চিন্তিত থাকতে পারেন দর্শক বন্ধু। আপনাদের কিন্তু ছোট ছোট ছেলেমেয়েদের আরও বিদ্যাশিক্ষায় মনোযোগী হতে হবে, তা না হলে কিন্তু আপনারা বিদ্যাশিক্ষাতে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু নাও করতে পারেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু চলে আসছি কর্মজীবন নিয়ে। কর্মজীবন ক্ষেত্রে বৃষভ রাশির জাতক বা জাতিকাদের আমি যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ব্যবসা ক্ষেত্রে মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। ব্যবসার স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি। যারা কোনো ডিজাইনমূলক কসমেটিকের বিজনেস করছেন বা যারা হচ্ছে ঘরবাড়ি রিলেটেড যে সমস্ত যে ব্যবসা হয় সেই ব্যবসা যারা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তারা কিন্তু এই সময়টা একটা ওই ব্যবসার মাধ্যমে একটা ইনকাম দেখতে পাবে এবং ফাটকা ইনকামের কিন্তু একটা যোগ আছে দর্শক বন্ধু। তবে আপনাদের কিন্তু যারা হচ্ছে ঠিকাদারি ব্যবসা করছেন, যারা প্রোমোটারি ব্যবসা করছেন, বাড়ি ঘর রিলেটেড যারা প্রোমোটারি বিজনেস করছেন, তাদের কিন্তু এই মাসটা আপনাদের কিন্তু একটু সমস্যায় পড়তে হতে পারে। আপনাদের এই সময়টা একটু ঝামেলার মধ্যে হয়তো পড়ে যেতে পারে, হতে পারে দর্শক বন্ধু। তৎসহ দর্শক বন্ধু আপনাদের একটা জিনিস কি যে আপনাদের যারা হচ্ছে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার ইত্যাদি এসব সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা একটা ভালো জায়গা হঠাৎ করে কিন্তু পেয়ে যেতে পারেন দর্শক বন্ধু। যারা কর্ম জন্য বসেছিলেন, যারা হচ্ছে চাকুরির জন্য বসেছিলেন, তাদের কিন্তু হঠাৎ একটা চাকুরি পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং তৎসহ আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনাদের ব্যবসা ক্ষেত্রে কেউ কিন্তু হচ্ছে আপনাদের সাথে শত্রুতা করতে পারে, যার কারণে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু সমস্যা বা ঝামেলার মধ্যে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করুন, অবশ্যই কিন্তু এতে আপনারা সফলতা বা আপনারা কিন্তু সমস্যার সমাধান কিন্তু করে উঠতে পারবেন। তবে গুরুজনদের কোনো পরামর্শ নিয়ে যদি আপনারা কোনো ব্যবসাতে যুক্ত হন তাহলে কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। যারা বিউটি পার্লারে যারা আছেন, যারা কসমেটিকের বিজনেস করছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো ইনকামের একটা যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই সময়টা আপনাদের ব্যবসাতে কিন্তু ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। তবে আপনার চার্টে যদি শুক্র গণ্ডগোল থাকে, আপনার চার্টে যদি রাহু গণ্ডগোল থাকে, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাতে কিন্তু মন্দা আসতে পারে। তো এক্ষেত্রে যদি মনে হয় I am a best astrologer, তাহলে আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে একবার ওই নাম্বারে আপনারা কল করে কনসাল্টিং কিন্তু নিতে পারেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আপনাদেরকে একটা কথা বলি যে যারা হচ্ছে প্রোমোটারি বা যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনাদের কিন্তু একটু চোখ কান খোলা রেখে যে কোনো কাজ কিন্তু করতে হতে পারে দর্শক বন্ধু। যারা রাজনীতিতে আছেন তাদের কিন্তু এই সময়টা আমি মানে ভালো দেখতে পাচ্ছি। তবে কোনো অল্প কোনো কিছুর কারণে আপনারা ফেসেও কিন্তু যেতে পারেন, এটা আপনাদের কিন্তু সতর্কতা থাকতে হতে হবে দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু দাম্পত্য জীবন, প্রেম প্রীতি, ভালোবাসা এবং বিবাহ বিষয় নিয়ে। দর্শক বন্ধু প্রেমের ব্যাপারে কিন্তু আপনাদেরকে বলবো, আপনার কোনো বন্ধুর দ্বারা আপনার প্রেমে কিন্তু কোনো ক্ষতি হতে পারে, আপনার কোনো বন্ধু আপনার সাথে কোনো গদ্দারি করতে পারে, যার কারণে কিন্তু আপনি হচ্ছে আপনার প্রেমে কিন্তু কোনো সমস্যা বা ঝামেলা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তৎসহ আপনাদেরকে আরেকটা কথা বলি যে আপনাদের এই সময়টা প্রেম থেকে একটা বিবাহের দিকে এগিয়ে যাওয়ার একটা কিন্তু ভালো দিক আমি দেখতে পাচ্ছি, বা প্রেমের দিকটা বা হঠাৎ আপনার জীবনে কেউ চলেও আসতে পারে দর্শক বন্ধু, এটা আমি কিন্তু আপনাদের চার্টে একটা দেখতে পাচ্ছি। তবে আপনার চার্টে যদি পঞ্চমপতি কোনো না কোনোভাবে খারাপ থাকে তাহলে আপনার কিন্তু প্রেমের ব্যাপারে কিন্তু একটু সমস্যা আসতে পারে। যদি আপনাদের প্রেমে কোনো সমস্যা আসছে তাহলে অবশ্যই আপনারা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে ওই নাম্বারে আপনারা কল করে কিন্তু কোনো কনসাল্টিং নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে বলে দিতে পারবো যে আপনাদের প্রেমটা টিকবে কি টিকবে না, আপনাদের প্রেমটা হবে কি হবে না, সেটা আমি আপনাদেরকে কিন্তু বলে দিতে পারবো দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, যে আপনাদের প্রেমের ব্যাপারে যেমন একটা আমি ভালো দেখতে পাচ্ছি, তেমনই কিন্তু আপনাদের বিবাহ ক্ষেত্রেও কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনাদের মধ্যে কেউ তৃতীয় ব্যক্তি আসার ফলে কোনো কিন্তু বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবং আপনার আরেকটা জিনিস কি দর্শক বন্ধু, যে যারা বিবাহের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা একটা সম্বন্ধ আসার সম্ভাবনা বা যোগাযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনাদের এই সময়টা একটা বিবাহের পাকা কথাবার্তা মানে দিকে এগিয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যদি আমি দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবনে মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি আসতে পারে। আপনার কোনো বন্ধু দ্বারা বা আপনার কোনো মাতাজ ব্যক্তি বা যে আপনার মাতৃতুল্য ব্যক্তি, তাদের কোনো ইনভলভের কারণে আপনার পরিবারে কোনো বিপদ বা অশান্তি বা কোনো হচ্ছে ঝামেলা ইত্যাদি আসতে পারে, বা আপনার কেউ কোনো কাছের বন্ধুর দ্বারা কিন্তু আপনাদের কিন্তু দাম্পত্য জীবন, আপনার পরিবারে কিন্তু একটা অশান্তি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি সন্তান বিষয় নিয়ে। সন্তান বিষয়ে কিন্তু আপনাদেরকে বলবো যে এই সময়টা আপনাদেরকে একটু থেমে যাওয়ার জন্য। আপনাদের এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি, তবে 18 মানে মাসের 18 তারিখের পর থেকে কিন্তু আপনাদের সন্তান বিষয়ে ভালো। তবে দর্শক বন্ধু, যারা কিন্তু হচ্ছে মানে কোনো দাম্পত্য জীবনে যারা ডিভোর্সের জন্য যারা চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটিও ভালো আছে। তারা কিন্তু এই মাসের 18 তারিখের মধ্যে যদি কোনো ডিভোর্সের দিকে যদি এগোতে চাইছেন তো এই 18 তারিখের আগে পর্যন্ত আপনারা কিন্তু এটা নিতে পারেন। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্য বিষয় যদি বলতে হয় তাহলে আপনাদেরকে ফার্স্ট বলবো যে আপনাদের মায়ের শারীরিক স্থানটা ভালো দেখতে পাচ্ছি না। আপনার মায়ের কিন্তু শারীরিক অসুস্থতা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার মায়ের কিন্তু কোনো মানে শারীরিক কোনো প্রবলেমের জন্য আপনারা কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে বা আপনার মাতাকে নিয়ে কোথাও ভালো একটা জায়গায় আপনারা যেতে পারেন আপনার মায়ের আরোগ্য লাভের জন্য দর্শক বন্ধু। তৎসহ আপনার কোনো বন্ধুর ও কিন্তু কোনো অসুস্থতা পড়ে যাওয়া বা আপনার মা বা আপনার কোনো কাছের বন্ধু বান্ধব তাদের কিন্তু কোনো বিষাক্ত কীটপতঙ্গ বা কোনো সংক্রমণ জাতীয় রোগ ভোগের কারণে কিন্তু খুব ভুগতে হবে এই মাসটা পর্যন্ত দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু চলে আসছি যে যারা যে ফাস্টফুড জাতীয় খাবার খাচ্ছেন সেখান থেকে আপনাদের কোনো কিডনি রিলেটেড কোনো প্রবলেম দেখা দিতে পারে, কোনো হার্ট রিলেটেড প্রবলেম আপনাদের কিন্তু দেখা দিতে পারে এই সময়টা দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আপনার কিন্তু নিজের শরীরটাকেও কিন্তু কিছুটা দেখতে হবে, কারণ আপনার শুক্র কিন্তু বসে থাকছে চতুর্থ স্থানে এবং আপনার তৃতীয় থেকে চতুর্থ স্থানে, তো সেক্ষেত্রে ভাই বোনেরও দিক থেকে একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি আয় ইনকাম নিয়ে। এই মাসে আপনাদের ফাটকা ইনকামের যোগ আছে। এই মাসে আপনাদের কিন্তু একটা ভালো একটা আয় ইনকামের আমি যোগ দেখতে পাচ্ছি। তবে মাসের শেষের দিকে একটু আপনাদের আয় ইনকামে সমস্যা বা একটু আপনাদের হয়তো কম আয় ইনকাম আসতে পারে, কিন্তু আপনাদের আয় ইনকাম এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। ভ্রমণেরও যোগ আছে, আপনারা ভ্রমণে যেতে পারেন।
তবে আপনারা কিন্তু কোনো যে রুমে থাকবেন সেই রুমটা একটু দেখে নেবেন, কারণ ওইখানে কোনো হয়তো বিষাক্ত কীটপতঙ্গ বা সাপ বা কোনো কুকুর বিড়াল ইত্যাদির দ্বারা কিন্তু কোনো সংক্রমণ বা ওদের দ্বারা কিন্তু কোনো আপনারা আক্রান্ত হতে পারেন দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তো দর্শক বন্ধু, বললাম বৃষভ রাশির জাতক বা জাতিকাদের এই 2025-এর সেপ্টেম্বর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধু। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।